নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো রাজস্থানের একটা রান্না, গাট্টা কারি। এটা নিরামিষ একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এক বাটি বেসন নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো আর একটু জোয়ান নিয়েছি। এইভাবে হাতে রগড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব কিছুটা কসুরি মেথি, একটুখানি হিং, পরিমাণ মতো নুন, টক দই নিয়েছি এখানে দেড় চামচ মতন, আর এখানে সর্ষের তেল প্রায় দুই টেবিল চামচ নিয়ে এটাকে হাত দিয়ে আমি ভালো করে আমি মেখে নেব। দেখুন এইভাবে ময়ান দিলে যেরকম হয় ময়দাতে সেইভাবে ডেলা ডেলা হয়ে এলে তারপর এটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন কতটা শক্ত হয়েছে। এবার এটাকে আমি একটু হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়ে আর একবার একটু মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি এটা থেকে এরকম গোল গোল বলের আকারে কেটে নেব। তারপর এইভাবে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে এরকম লম্বা লম্বা শেপ দিয়ে আমি রেডি করে নেব। এগুলো প্রত্যেকটাই একইভাবে তৈরি করে নেব। দেখুন সব কটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা গরম জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে। গরম জলটা যখন ফুটতে শুরু করবে তার মধ্যে আমি এই বেসনের তৈরি এই গাট্টিগুলো দিয়ে দেব। দিয়ে আমি হাই ফ্লেমে চাপা দিয়ে বারো থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব ভালোভাবে। এটা ততক্ষণ সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিই। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা, এটাকে পেস্ট বানিয়ে নেব। আর এখানে টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সব কিছু দিয়ে আমি দইটাকে দিয়ে ভালোভাবে ফেটিয়ে রেখে দেব। আর এর মধ্যে পনেরো মিনিট হয়ে গেছে, আমার গাট্টিগুলো সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সাঞ্চাতে তুলে জল ঝরতে দিয়ে দেব। আর ঠান্ডা হয়ে গেলে এই এগুলো ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নেব।
সব কটা ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ডালচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হিং। নিরামিষ রান্নায় একটু হিং দিলে গন্ধটা খুবই ভালো লাগে। আর এর মধ্যে আমি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে ফ্যাটানো টক দইটা দিয়ে দেব। আর এই সময় অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, নাহলে টক দইটা ফেটে যেতে পারে। টক দইটা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখেই আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দইয়ের বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা আমি এখানে একটু বেশি করেই দেব, কারণ গাট্টিগুলো সিদ্ধ হবে আর একটু। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। ঝোলটা ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে গাট্টিগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তারপর গ্যাসটা লো ফ্লেমে করে চাপা দিয়ে আমি আরও দশ মিনিট এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর রান্না একদম রেডি। একদম গ্যাসটা বন্ধ করে শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে স্ট্যান্ডিং টাইমে চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। দেখুন রেডি হয়ে গেল রাজস্থানি গাট্টি কারি। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।